এই হ্যালো সবাইকে, আজকে আমরা কথা বলবো ক্রাউড সোর্সিং এসইও নিয়ে। ক্রাউড সোর্সিং এসইওর বেসিক্যালি আইডিয়াটা হলো আপনি আপনার ওয়েবসাইটের একটা আর্টিকেলের জন্য অন্যান্য বিভিন্ন ওয়েবসাইটের মালিকদের সাথে যোগাযোগ করবেন, তাদের বলবেন যে আমি একটা ক্রাউড সোর্সিং আর্টিকেল লিখছি। ক্রাউড সোর্সিং আর্টিকেলের মানে হলো আমার আর্টিকেলের সব ইনফরমেশন বিভিন্ন মানুষজনের কাছ থেকে নেওয়া, ঠিক আছে? সো এই মানুষজনগুলা কারা? এই মানুষজনগুলা হলো বিভিন্ন অথরিটি এই টপিকটার উপরে, ঠিক আছে? সো আমরা এক্সাম্পল ইউজ করি crowd sourcing crowd sourcing crowd sourcing post. আপনি যে কোনো একটা টপিক বলেন, ধরুন ক্রাউড সোর্সিং পোস্ট ক্যাট। আচ্ছা, এভাবে না দেখিয়ে আমি আপনাদের আরো সহজ করে দেখাই, আমরা উদাহরণ দিয়ে দেখাই। প্রথম স্টেপ, ওকে, আমাদের এটা আমি ওপেন করে রেখেছিলাম বাট এটা আমাদের লাগবে না। ওকে, সো স্টেপ ওয়ান, এটা হলো এই যে আমাদের white board. So step one, আমাদের একটা টপিক ঠিক করতে হবে, ঠিক আছে? টপিকটা অবশ্যই হইতে হবে এমন একটা জেনারেল টপিক যেই টপিকের ব্যাপারে অনেকের আইডিয়া আছে, ঠিক আছে? সো ধরেন আমার সাইট অনেস্ট গলফার, এখন আমি এমন একটা টপিক খুঁজে বের করব যেটা একটা রেগুলার টপিক এবং যেই টপিকে সবার আগ্রহ আছে, গলফ বিষয়ক সাইট যারা চালায় সবার। ওকে, সো ধরেন টপিকের ভালো উদাহরণ কি হইতে পারে? ভালো উদাহরণ হইতে পারে আপনার ফেভারিট গলফ কোর্স কি, ঠিক আছে? অথবা আপনার ফেভারিট গলফ ক্লাব কি, ক্লাব হলো যেটা দিয়ে গলফ খেলে ব্যাটটা। অথবা টপিক হতে পারে যে আহ, একটা টিপস যেটা আপনি কখনো করবেন না গলফার হিসেবে। ওকে, এগুলো হইতে পারে। আর বাজে টপিকের উদাহরণ কি হইতে পারে? বাজে টপিকের উদাহরণ হইতে পারে যে আহ, ধরেন আহ, গলফের ট্রেনিং কিভাবে করছো তুমি আমাদের জানাও। আমরা বড় কিছু চাবো না যখনই আমরা ক্রাউড সোর্স করব, ঠিক আছে? আমরা সবসময় চাবো ছোট ছোট জিনিস, এক দুই লাইন বা তিন চার লাইনে জানায় ফেলতে পারে মানুষ আমাদের, এরকম। সো ধরেন আমরা অনেস্ট গলফারের জন্য যদি একটা ক্রাউড সোর্সিং এসইও করতে চাই, তাহলে আমরা প্রথম কাজ কি, আমাদের স্টেপ ওয়ান কি, আমরা স্টেপ ওয়ান সাজাই এখানে। স্টেপ ওয়ান কোথায় এবিসিডি যেন কিভাবে লেখে ভুলে গেছি আমি, উম, ভুলে গেছি এবিসিডি কিভাবে লিখতে হয়, এই যে মনে পড়ছে। সো আমাদের স্টেপ ওয়ান হলো আমরা ক্রাউড সোর্সিং টপিক ফাইন্ডিং, ঠিক আছে? এই টপিকটা হতে হবে জেনারেল। সবসময় মনে রাখবেন টপিক যত জেনারেল হয় এবং যত ছোট হয় তত ভালো। Step two, finding authority. So step ওয়ানের কথা যদি আমরা চিন্তা করি, স্টেপ ওয়ান শেষে আমরা কি করলাম? আমাদের topic best golf course according to you, অথবা আরেকটা টপিক আমরা সিলেক্ট করি, what not to do when you are playing golf, your one rule. ঠিক আছে, এই দুইটা টপিকের কোনো একটা আমরা ইউজ করলাম ধরে নেই, topic one, topic two, topic. এখন স্টেপ টু হলো ফাইন্ডিং অথরিটি। অথরিটি ফাইন্ডিং মানে কি? অথরিটি ফাইন্ডিং মানে হলো আমাদের টপিকের আমাদের ওয়েবসাইটের সাথে যায় এমন বিভিন্ন ওয়েবসাইট, ঠিক আছে? এবং যখন আমরা ওয়েবসাইট সিলেক্ট করব তখন আমরা এমন সব ওয়েবসাইট সিলেক্ট করব যেই ওয়েবসাইটগুলা একটা মানুষ চালায়, কোনো কোম্পানি চালায় না। কেন? কারণ যখন কোনো কোম্পানি চালায় তখন ওই সব ওয়েবসাইটে পার্সোনাল টাচ থাকে না। আর আমরা অথরিটি যখন খুঁজতে চাই, আমরা অথরিটি কখনো একটা ওয়েবসাইটকে না খুঁজে আমরা অথরিটি খুঁজবো সবসময় একটা মানুষকে, ঠিক আছে? একটা মানুষ বা দুই তিনজন মানুষ, এটা আমাদের বেস্ট আইডিয়া এবং তাদের সাথে যোগাযোগ করা অনেক সহজ। সো আমি সিম্পলি গলফ ব্লগস লিখে সার্চ দিয়েছি, এই যে দেখুন টপ একশো গলফ ব্লগ চলে আসছে। আমি টপ একশোতে সিলেক্ট করি। এখন আমি একটা বিশাল লিস্ট পাবো, এই যে ফিড স্পটের এই লিস্টটা, এটা কেটে দেই, এটা লাগবে না, এটাও লাগবে না আমাদের, এটাও লাগবে না। দেখেন এখন আমি অনেক, এখন আমি এই ইউআরএল দেখেই বুঝতে পারবো কোনটা কোনটা। এটা যেরকম একটা নিউজ সাইট, এটা আমি যাব না, আমি চাচ্ছি পার্সোনাল ব্লগ, ঠিক আছে? এই যে রুলস অফ গলফ, এটা ওনার ছবি দেখে মনে হচ্ছে এটা পার্সোনাল কেউ, সো এটার পোস্ট আমরা দেখি, ফিড স্পটেরই একটা লিঙ্কে চলে গেল। এভাবে না যে আমরা এভাবে যাই, ব্যারি হোডস ডট কম, এটা হলো ওনার ওয়েবসাইট। সো আমরা এভাবে হ্যাঁ ডাইরেক্ট এভাবে চলে আসলাম। এটা আসলাম ডেইলি টি গলফ নাও, এটা যাব না কারণ এটা golf now blog dot golf now dot com, sub domain দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক বড় সাইট, এটা রেসপন্স করবে না আমাদের, ঠিক আছে? মাই গলফ স্পাই গেলাম, অ্যাডাম ইয়াং গলফ গেলাম, গেলাম, এটাও নিলাম। সো বেসিক্যালি আমরা এরকম একশো বা পঞ্চাশটা, একশোটাই ধরেন, ঠিক আছে, একশোটা ভালো ব্লগ সিলেক্ট করব। ওকে, যে একশোটা ব্লগকে আমরা জিজ্ঞেস, ব্লগের মালিকদের সাথে আমরা যোগাযোগ করব। সো প্রথম এই যে আমাদের স্টেপগুলো কোথায়, স্টেপ টু ফাইন্ডিং অথরিটি, ঠিক আছে, এই যে আমরা এরকম একশোটা অথরিটি খুঁজে বের করব। Okay, step three, contacting them, email template. এখন আমরা ওদের সাথে কন্ট্যাক্ট করব। কন্ট্যাক্ট ইনফরমেশন কিভাবে বের করতে হয় এটা আমরা আগে অনেকবার আলাপ করেছি, আপনারা জানেন অলরেডি। বিভিন্ন সময় আছে, বিভিন্ন উপায় আছে কন্ট্যাক্ট ইনফরমেশন বের করার। ফেসবুক থেকে ওনাদের ফেসবুক পেজে যেতে পারেন, বিভিন্ন সময় ওয়েবসাইটেই কন্ট্যাক্ট দেওয়া থাকে। এই যে কন্ট্যাক্ট ডেভিড ম্যাকেনজি দেওয়া আছে, এই ওয়েবসাইটের কন্ট্যাক্ট, এই যে কন্ট্যাক্ট দেওয়া আছে, এখানেও আছে সম্ভবত, no thanks, member area, about, এরকম অনলাইন কোচিং, স্ট্রাইক, অল ফ্যাক্ট, এটা এটা এখানে নাই। সো এর সাথে আমি যদি যোগাযোগ করতে চাই তাহলে আমি ওর ফেসবুক পেজে মেসেজ পাঠাবো, ওকে, অথবা টুইটারে মেসেজ পাঠাবো। এখানে কন্ট্যাক্ট আছে, সো সমস্যা নেই। সো বেসিক্যালি কন্ট্যাক্ট করে আমি বলবোটা কি, কন্ট্যাক্ট করে আমি বলবো, এই যে আমি ইমেল টেমপ্লেট লিখেছি কারণ এখানে আমি একটা ইমেল লিখবো। ধরুন হেই নেম, এখানে ওদের first name, I am Khalid, the founder of honest golfers dot com. I was planning to do a crowdsourcing post and thought to uh, thought of contacting you for an opinion. Here's the topic. Format করে দিই আমরা। Here's the topic. What not to do when you're playing golf. What's your one advice? One uh, mm, advice for golf ethics. It would be awesome if you can write about write write a few lines about this on your own experience. It uh, my readers will love to know about know your thoughts on this.
রিগার্ডস, অথবা আপনি বলতে পারেন চিয়ার্স খালিদ। ওকে, সো অবশ্যই আপনি এই ইমেলটা পাঠাবেন না, আপনি আপনার মতো কাস্টমাইজ করে নেবেন। আমি জাস্ট একটা টেমপ্লেট দেখালাম আপনাকে। এটা ছিল আমাদের স্টেপ থ্রি। এরকম আমরা একশো জনের সাথে যোগাযোগ করবো। সো একশো জনের সাথে যোগাযোগ করার পর একশো জনই আপনাকে রিপ্লাই দিবে না। ওকে, সো ধরলাম বেশিরভাগ মানুষই ব্যাকলিঙ্ক লাইক করে, সো দেখবেন মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের মতো রিপ্লাই দিবে আপনাকে। ওকে, পঞ্চাশ ষাট পার্সেন্ট রিপ্লাই দিবে। যারা রিপ্লাই দিবে না, ধরেন পাঁচ বা সাত দিনের মধ্যে যারা রিপ্লাই দিবে না, তাদের আপনি আবার ইমেল করবেন যে তুমি কি আগের ইমেলটা পেয়েছিলে নাকি, ঠিক আছে? সো তারপরেও যদি তারা রিপ্লাই না দেয় তো তারা বাদ। যারা রিপ্লাই দিল তাদেরকে আপনি বলবেন, তারা তো এই তারা দুই ধরনের রিপ্লাই দিতে পারে, হয় তারা বলবে যে হ্যাঁ আমি এটা লিখে দিব, অথবা তারা ডাইরেক্ট একবারে লিখেই দিতে পারে। সো তারা যাই করুক, আপনি তার কোয়েশ্চেনের অ্যান্সারটা নিবেন, ঠিক আছে? নিয়ে কোয়েশ্চেনের অ্যান্সারটা এবং তার ওয়েবসাইটের নাম, তার নাম, তার ওয়েবসাইটের ইউআরএল আর কি, এবং তার নাম একটা ডক ফাইল বা একটা এক্সেলে লিস্ট করবেন। এরকম করে যখন আপনার পঞ্চাশটা জমবে তখন আপনি একটা ক্রাউড সোর্স পোস্ট করবেন। ক্রাউড সোর্স পোস্ট আপনার সাইটে করবেন। পোস্টের নাম হইতে পারে এই যে step four posting the article. পোস্টের নাম কি হইতে পারে? এই পোস্টের নাম হইতে পারে what not to do when you are playing golf, what fifty experts said to us. ঠিক আছে, হয়ে গেল। স্টেপ ফোরটায় আমরা আর্টিকেলটা পোস্ট করবো। এখন ভেবে দেখুন, আমার একটা বিশাল আর্টিকেল হবে, পঞ্চাশ জন যদি আমাদের রিপ্লাই করে এবং সেই পঞ্চাশ জন যে আমাদের রিপ্লাই করছে, পঞ্চাশ জন যদি একশো ওয়ার্ডও লেখে, তাও আমাদের পাঁচ হাজার ওয়ার্ডের একটা বিশাল আর্টিকেল হয়ে গেল, তাই না? এবং আমাদের শুধু ফরম্যাট করতে হলো, আর কিছু করতে হলো না। পঞ্চাশ জনকেই আপনি লিঙ্ক দিবেন ওই আর্টিকেলটা থেকে, do follow link দিবেন, কোনো সমস্যা নেই। ওকে, এবং এই যে যে পঞ্চাশ জনের আর্টিকেলটা আপনি পোস্ট করলেন, পোস্ট করার পর স্টেপ ফাইভ, স্টেপ ফাইভ হলো ওদেরকে আপনি আবার ইমেল করবেন, ইমেল এগেইন। শুধু যে পঞ্চাশ জনকে আপনি লিঙ্ক দিয়েছেন তাদের আবার ইমেল করবেন। ইমেল করে বলবেন যে হেই অমুক, I am sending you another email to notify that the the blog post is now live. Uh, you can check here, you can check the blog post here. এরপর লিঙ্কটা দিয়ে দিবেন। এরপর বলবেন it will be great if you can share this post with your social media subscribers, অথবা আপনি ওর যদি আপনার ওর ওয়েবসাইট দেখে যদি মনে হয় ওর এমনিতে ওয়েবসাইটের সাবস্ক্রাইবারও অনেক, তাহলে আপনি বলতে পারেন if you can share this with your website subscribers then that would be great. এরকম হাবিজাবি বলে দিবেন। এরপর দেখবেন ওই পঞ্চাশ জনের মধ্যে বিশ বা পঁচিশ জন বা তিরিশ জন, যেহেতু ওদের ইনফরমেশন আছে এবং ওরা দেখবে যে আমাকে একটা অথরিটি বানিয়েছে আরো উনপঞ্চাশ জন এরকম এক্সপার্টের সাথে, সো ওরা খুশি হয়ে ওদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবে।
ঠিক আছে? এবং এই শেয়ার টেয়ারের কারণে, অনেক সোশ্যাল মিডিয়া শেয়ার এবং অনেক শেয়ারের কারণে দেখবেন আপনি অর্গ্যানিক্যালি আপনার ওয়েবসাইট অনেক বুস্ট হবে, আপনার প্রত্যেকটা কিওয়ার্ডই বেনিফিটেড হবে আপনার ওয়েবসাইটের। একই সাথে আপনি কিছু ফাও ব্যাকলিঙ্ক পাবেন, অন্যান্য বিভিন্ন জায়গা থেকে যখন ওরা রিসোর্স খুঁজবে তখন আপনার এই আর্টিকেলটা পাবে। এবং তার থেকেও বড় সুবিধা হলো আপনি এই পঞ্চাশ জনের সাথে কানেক্টেড হয়ে গেলেন, তাই না? এখন এই পঞ্চাশ জনকে আপনি পরে, অনেক পরে আমাদের অন্যান্য এসইও যেসব ট্যাকটিক আছে, যেমন ওই যে আপনি আমাদের এই এর আগের সপ্তাহে আমরা যে ট্যাকটিকটা শিখেছি বা আমরা আমাদের বিভিন্ন ট্যাকটিকের মধ্যে ধরেন আমরা গেস্ট পোস্ট হলো সবচেয়ে কমন, আমরা ওদেরকে বলতে পারি যে আমরা তোমার আমি তোমার ওয়েবসাইটে একটা গেস্ট পোস্ট লিখবো নাকি, এবং ও জানে যে আমি ওর একটা ক্রাউড সোর্সিং পোস্ট পাবলিশ করেছি অনেক আগে, সো ওর সাথে আমার একটা ফ্রেন্ডলি রিলেশন আছে। এখন যদি আমি ওর ওয়েবসাইটে একটা গেস্ট পোস্ট পাবলিশ করতে চাই, মানা করার কথা না, তাই না? সো বেসিক্যালি হোয়াইট হ্যাট এসইওর মূল ভিত্তি যদি আমরা বলি, ওইটা হইলো গিয়ে রিলেশন। আপনি যদি খুব ভালো রিলেশন বানাতে পারেন বিভিন্ন মানুষের সাথে, তাহলে আপনার তাদের ওয়েবসাইট থেকে ব্যাকলিঙ্ক নেওয়া কোনো ব্যাপার না। ওকে, সো আমরা হোয়াইট হ্যাট এসইওর বিভিন্ন স্টেপ নিয়ে যখনই কথা বলবো, আমাদের মেইন মানে কথা তো বলবো আমরা বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে, বাট আমাদের মেইন গোল আসলে ভালো রিলেশন বিল্ড আপ করা আমাদের টপিকের অন্যান্য ওয়েবসাইটের সাথে, ঠিক আছে? সো এই যে ক্রাউড সোর্সিং টপিক, এই ক্রাউড সোর্সিং টপিক ফাইন্ডিং এই স্ট্র্যাটেজিটা আপনি বেশি করবেন না। এই স্ট্র্যাটেজিটা আপনি ধরেন ছয় মাসে একবার বা চার মাসে একবার এভাবে করবেন। বেশি করলে এটার ভ্যালু কমে যাবে, তখন ওরা আপনার ওয়েবসাইটে যখন আসবে তখনই দেখবে যে কি ব্যাপার, এরা তো দুই দিন পর পর ক্রাউড সোর্সিং পোস্টই করে, নর্মাল কোনো আর্টিকেল নাই। তখন ওরা অত লাইক করবে না আপনার ওয়েবসাইটকে এবং আপনার রিপ্লাই পাওয়ার চান্স কমে যাবে। সো আমরা এটা অকেশনালি করব, কিন্তু যখনই করব তখন অনেক বড় করে করব। আমি এখানে পঞ্চাশটা পঞ্চাশটা অ্যাডভাইস নিয়ে করার কথা বলেছি, আপনি যদি একশোটা নিয়ে করতে পারেন বা পঁচাত্তরটা নিয়ে করতে পারেন তাহলে আরো ভালো। যত বড় করে করা যায় আর কি। আপনার ইমেল পাঠানোর ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে যে আপনি কত ইমেল পাঠাতে পারেন। প্রতিদিন দশটা ইমেল পাঠালে মাসে তিনশো ইমেল পাঠানো যায়। আপনি যদি দুই মাস সময় নেন একটা ক্রাউড সোর্সিং করার জন্য, তাহলে আপনি দুই মাসে প্রতিদিন যদি দশটা ইমেল পাঠান তাহলে আপনি ছয়শো ইমেল পাঠাতে পারবেন ইজিলি। সো এই ছয়শো ইমেল থেকে আপনি একদম ইজিলি দেখবেন একশো থেকে দুইশো মানুষ রেসপন্স করবে, ঠিক আছে? এবং এই যে দুইশো মানুষ রেসপন্স করলো, আপনার একটা বিশাল ক্রাউড সোর্সিং পোস্ট হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের এসইওর টপিক। আমরা আবার কথা বলবো নেক্সট সপ্তাহে, আহ সেই সময় আমরা কথা বলবো অন্য আরেকটা মজার এসইওর টপিক নিয়ে। সো সে পর্যন্ত টাটা সবাইকে।